যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের mohunbagan Punjab এফসিকে 3-0 গোলে হারিয়ে দিয়েছে। এই ম্যাচটা mohunbagan অসাধারণ football খেলেছে। mohunbagan এর হয়ে জেমি ম্যাকলারেন আজকের দুখানা গোল করেছে এবং গ্রেগ স্টুয়ার্ট একখানা গোল করেছে। ওই গোলটার ক্ষেত্রে লিস্টন কোলাসোর গোলই কিন্তু হওয়া উচিত ছিল, সেই জায়গায় গ্রেগ স্টুয়ার্টের পায়ে বলটা থেকে যায়, সেই অর্থেই কিন্তু গ্রেগ স্টুয়ার্ট গোলটা পায়, না হলে 99% কাজটা লিস্টন কোলাসোই করে দিয়েছিল। এবারে যদি দেখা যায় যে mohunbagan এর আজকের যে গেম প্ল্যান, সেখানে mohunbagan কিন্তু আজকের গেম প্ল্যানটা শুরু করেছিল 4-4-2 ফরমেশানে, আর punjab fc সেখানে 5-3-2 ফরমেশানে খেলাটা স্টার্ট করেছিল। mohunbagan ভেবেছিল তারা যেভাবে football খেলে থাকে, যেভাবে অ্যাটাকগুলো করে থাকে অন্যান্য ম্যাচে, সেই ধরনেরই football স্টার্টিংয়ে খেলবে এবং সেখান থেকেই কিন্তু mohunbagan গোল তুলতে সক্ষম হবে। পাঞ্জাব এফসির কোচ এখানে একটা বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিল, তারা কিন্তু 5-3 ফরমেশানে গেমটাকে সাজিয়েছিল এবং এই টিমটা মূলত লো ব্লক করছিল ফার্স্ট হাফে এবং mohunbagan অনেক পাস খেলা সত্ত্বেও গোলমুখ ওপেন হচ্ছিল না। তাই জন্য mohunbagan কোচ কিন্তু সেকেন্ড হাফে একখানা বদল আনে, সেটা আশিক কুরুনিয়ানকে আশিস রায়ের জায়গায় আনে। তখন কিন্তু mohunbagan এর ফরমেশানটা 3-4-3 ফরমেশানে চলে যায়। সেক্ষেত্রে কিন্তু mohunbagan অনেক বেশি উপকৃত হয়েছে, কারণ আমরা জানি 3-4-3 ফরমেশানটা কিন্তু অত্যন্ত বিপজ্জনক ফরমেশান। সেক্ষেত্রে mohunbagan অনেক বেশি অ্যাটাক করতে সুবিধা হলো এবং mohunbagan এর বিশেষ করে বলা চলে আশিক কুরুনিয়ান নাবায় আশিক কুরুনিয়ানের যে বল কন্ট্রোল এবং বল ক্যারি করে নিয়ে যাওয়ার যে ক্ষমতা, সেটাকে কিন্তু কাজে লাগাতে চেষ্টা করলো এই হোসে মলিনা এবং এর ফলস্বরূপই কিন্তু আমরা দেখতে পেলাম লিস্টন কোলাসো অনেক বেশি ওপেন স্পেস পাচ্ছিল। এবং ফার্স্ট গোলটার ক্ষেত্রে অবশ্যই বলতে হবে mohunbagan এর সেন্টার ব্যাক দিব্যেন্দু বিশ্বাসের কথা। দিব্যেন্দু কিন্তু অনেকটা ওপরের দিকে উঠে গেছিল, একজন রাইট ব্যাক প্লেয়ার যতটা উঠে সেই জায়গায় কিন্তু পৌঁছে গেছিল এবং যে বলটা জেমি ম্যাকলারেনকে দিয়েছিল সেটা এক কথায় অসাধারণ, দেখেই মনে হয়েছিল এই বল থেকে গোল হওয়া সম্ভব এবং জেমি ম্যাকলারেন ওই বলটাকে খুব সুন্দর রিসিভ করে নামায় এবং যেখানে ফিনিশ করলো জেমি ম্যাকলারেন সেটা এক কথায় অসাধারণ। এবং জেমি ম্যাকলারেনের কাছে কিন্তু সমর্থকরা এরকম গোল প্রত্যাশা করে, কারণ জেমি ম্যাকলারেন একটা হাই প্রোফাইল সেন্টার ফরওয়ার্ড। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের ম্যাচে জেমি ম্যাকলারেনের পারফরমেন্স যদি বলতে বলা হয় 100-100 দিতে হবে। এবং অবশ্যই বলতে হবে mohunbagan এর সেন্টার ব্যাক পজিশানে যেসব প্লেয়াররা খেলছিল বিশেষ করে দিব্যেন্দু বিশ্বাস আজকে সেন্টার ব্যাক পজিশনেও কিন্তু অসাধারণ football খেলেছে। যে বলগুলো সে ডিফেন্স করেছে, যে বলগুলোকে সে স্লাইডিং ট্যাকেল করে ডিফেন্স করলো, সেটা এক কথায় অসাধারণ। সেকেন্ড হাফে একখানা বল যেখান থেকে গোলমুখ ওপেন হয়ে গেছিলো, দিব্যেন্দু যেভাবে স্লাইডিং ট্যাকেল করে বলটা সেভ করলো সেটা এক কথায় অসাধারণ ছিল। এবং আরেকটা বলের ক্ষেত্রে দেখা গেল যে ক্রস আসছে, সেখানে দিব্যেন্দু কিন্তু হেড করলো, তারপরে যখন পাঞ্জাব এফসির প্লেয়ারটা বলটা উইন করে আবার গোলমুখী শট নিতে গেল, তখন কিন্তু দিব্যেন্দু বলটাকে ব্লক করে দিল। এই যে একটা প্লেয়ারের ক্ষমতা, sliding tackle, blocking, heading, aerial superiority, ball distribution, একটা ডিফেন্ডারকে যে কোন পর্যায়ে নিয়ে যেতে পারে সেটা কিন্তু আজকের ম্যাচে আমরা বুঝতে পারলাম। এবং দিব্যেন্দু কিন্তু আজকের ম্যাচে মোহনবাগানের হয়ে সবথেকে ভালো football খেলেছে। অবশ্যই বলা চলে জেমি ম্যাকলারেন দুখানা গোল করেছে ঠিকই, কিন্তু দিব্যেন্দুর আজকের পারফরমেন্সটা অন্য লেভেলের ছিল। এবং তার সাথে সাথে বলতে হবে জেসান কামিংসের কথা। জেসান কামিংস কিন্তু দিন দিন মনে করাচ্ছে যে এই জেসান কামিংসকে পরের বছরও মোহনবাগান দলে যেন থাকে, সেটা বারবার কিন্তু ভাবাচ্ছে কর্মকর্তাদের। কারণ জেসান কামিংস যে পারফরমেন্সটা এই বছর করছে সেটা কিন্তু এক কথায় অসাধারণ। আগের বছর জেসান কামিংসকে আমরা কিছু প্যাচেসে ভালো খেলতে দেখেছিলাম, কিন্তু এবছর Jason Cummings super sub player হিসেবে যতবার নেমেছে ততবারই কিন্তু জেসান কামিংসকে ভয়ঙ্কর লেগেছে। এবং তার সাথে সাথে বলা চলে যখন জেসান কামিংসকে প্লেয়িং ইলেভেনেও নামানো হচ্ছে, জেসান কামিংস কিন্তু অসাধারণ football খেলছে। জেসান কামিংস কিন্তু মলিনার যে গেম প্ল্যানটায় সেটাই কিন্তু অনেক বেশি সুটেবল হয়ে গেছে এবং গেম প্ল্যানটাকে কিন্তু অনেক বেশি বুঝতে পারছে। তাই জেসান কামিংসকে আমরা দেখছি অনেকটা ক্রিয়েটিভ প্লে মেকারের ভূমিকা পালন করতে, কিন্তু জেসন কামিংস একজন কিন্তু ভালো সেন্টার ফরওয়ার্ড, সেই জায়গায় যেভাবে সে বল উইন করছে এবং যেভাবে সেন্টার ফরওয়ার্ডকে বল বাড়িয়ে দিচ্ছে সেটা এক কথায় অনবদ্য। তাই মোহনবাগান সমর্থকরা কিন্তু এটা মনেই করতে পারে যে জেসন কামিংস নেক্সট বছরও মোহনবাগান জার্সি পরে খেলবে। এবারে যদি দেখা যায় পাঞ্জাব এফসির ফার্স্ট হাফটা অনেক বেশি কম্প্যাক্ট দেখাচ্ছিল এই পাঞ্জাব এফসিকে, সেটার মূলত কারণই হচ্ছে পাঞ্জাব এফসি পাঁচখানা সেন্টার ব্যাক নিয়ে খেলছিল। সেখানে পাঞ্জাব এফসির মূল লক্ষ্য ছিল কিন্তু ডিফেন্স পজিশান থেকে বল উইন করে মিডফিল্ডার পজিশান থেকে পুলগার ভিদালকে দিয়ে লং বলে কাউন্টার অ্যাটাক তুলে নেওয়া এবং সেই ধরনেরই কিন্তু প্লেয়িং স্টাইলের মধ্যে দিয়ে তারা একটা দুটো অ্যাটাকও করেছিল ফার্স্ট হাফে। কিন্তু মোহনবাগানের ডিফেন্স পজিশানে অ্যালবার্টো রড্রিগেস, দিব্যেন্দু বিশ্বাস, শুভাশিস বসু এরা দুর্দান্ত ডিফেন্সের জন্যই কিন্তু mohunbagan আজকের প্রথম হাফটা গোললেস ড্র রাখতে সক্ষম হয়েছিল। এবং সেকেন্ড হাফের শুরুতেও আমরা দেখেছিলাম punjab fc কিন্তু একটা লং বলের মধ্যে দিয়ে একটা কাউন্টার অ্যাটাক তুলে আনে এবং সেখান থেকে কিন্তু গোলমুখ ওপেন হয়ে গেছিলো, বলটা বারে গিয়ে লাগে। এই জিনিসটা কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম সেকেন্ড হাফে। তারপরেই কিন্তু mohunbagan দল পাসিং অ্যাকুরেসি ভালো করে এবং বল ডিস্ট্রিবিউশন অনেক ভালো দেখা যায়। তার ফলেই আমরা দেখতে পাই যে এই পাঞ্জাব এফসির ডিফেন্স লাইন কিন্তু ভেঙে পড়ে এবং জেমি ম্যাকলারেন যখন গোল করে তারপরে কোচ, পাঞ্জাব এফসির কোচকে কিন্তু তার গেম প্ল্যান বদলাতেই হতো এবং punjab fc সেটাই করলো। punjab fc তার গেম প্ল্যান যখনই বদলালো তখনই কিন্তু লিস্টন কোলাসোর কাছে একখানা সুযোগ চলে এলো। লিস্টন কোলাসো অত্যন্ত সুযোগ সন্ধানী একটা প্লেয়ার, সে কিন্তু সুযোগের সদ্ব্যবহার করতে জানে। তার স্পিড, তার ইনসাইড কাট করে গোলমুখী শট নেওয়ার যে ক্ষমতা, সেটা কিন্তু isl অন্যান্য উইঙ্গার পজিশনের প্লেয়ারদের থেকে অত্যন্ত ভালো। সেই জায়গায় দাঁড়িয়ে লিস্টন কোলাসো সেই গোলমুখী একটা শট নেয় এবং সেটা অবধারিত গোলই ছিল। গ্রেগ স্টুয়ার্ট ওই বলটায় জাস্ট পাটা ছুঁয়ে দেয়, তাই গ্রেগ স্টুয়ার্টের নামে গোলটা যায়। এর পেছনে 99.9% ক্রেডিট অবশ্যই লিস্টন কোলাসোরই থাকবে। এছাড়া বলতে হবে যে মোহনবাগানের আজকের মিডফিল্ড পজিশানে যে দুটো প্লেয়ার খেলছিল, বিশেষ করে বলা চলে দীপক টাংরি। দীপক টাংরিকে আমরা দিন দিন কিন্তু দেখছি যে তার প্রোগ্রেসিভ পাস কিন্তু অত্যন্ত ভালো হচ্ছে। দীপক টাংরির কিন্তু কোনোদিনই সমস্যা ছিল না ডিফেন্সিভ বা মাঝ মাঠে বল উইনিংয়ের ক্ষেত্রে। দীপক টাংরিকে আমরা সবসময় বলতাম মাঝ মাঠ থেকে সবচেয়ে বেশি বল উইনিং করে এই দীপক টাংরি, সেটা তো তার একদম কোয়ালিটির মধ্যে ছিলই, কিন্তু বর্তমানে দীপক টাংরি যেভাবে পাস করছে সেটা কিন্তু মোহনবাগানকে একটা ভালো মিডফিল্ডার যে দীপক টাংরি হতে চলেছে সেটা পুরো বুঝিয়ে দিচ্ছে এই দীপক টাংরি। আগামী দিনে এই দীপক টাংরি কিন্তু মোহনবাগানের একটা বড় সম্পদ হয়ে উঠবে। এছাড়া আর একটা প্লেয়ারের কথা বলতে হবে, সাহাল আব্দুল সামাদ। সাহাল আব্দুল সামাদ আজকের শুরুটা ভালো করলেও সাহাল আব্দুল সামাদের একটা চোট লেগে যায়। mohunbagan দল যেহেতু প্রথম স্থানে আছে এবং mohunbagan এর কাছে মিডফিল্ডার অনেক আছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই সাহাল আব্দুল সামাদকে mohunbagan তুলে নিয়ে অভিষেক সূর্যবংশীকে নামায়। অভিষেক সূর্যবংশী কিন্তু যথার্থ ভালো football খেলেছে, সে মিডফিল্ডটাকে কন্ট্রোল করতে সক্ষম হয়েছে এবং মিডফিল্ড থেকে বল উইনিং এবং রাইট পাসের মাধ্যমে কিন্তু সে মিডফিল্ডটাকে পুরো কন্ট্রোলে রেখেছিল। বিশেষ করে সেকেন্ড হাফে mohunbagan এর মিডফিল্ড কন্ট্রোল রাখার ক্ষেত্রে এই অভিষেক সূর্যবংশীরও একটা বড় ভূমিকা রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan আজকের ম্যাচটা যে পারফরমেন্স করেছে, এটা একটা দলগত পারফরমেন্স। এই পারফরমেন্সটাই mohunbagan এর দরকার ছিল। mohunbagan কে যদি isl shield জিততে হয় আর মাত্র দুটো ম্যাচ জিততে হবে। বিশেষ করে বলা চলে তাদের পরবর্তী ম্যাচ কেরালা ম্যাচটা mohunbagan এর কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকবে। এই ম্যাচটা যদি mohunbagan জিততে পারে কেরালার মাটি থেকে, তাহলে কিন্তু mohunbagan isl shield জয়টা কার্যত নিশ্চিত করে ফেলবে। কারণ তারপরের যে ম্যাচটা mohunbagan খেলবে উড়িষ্যা এফসির সঙ্গে, সেই ম্যাচ থেকে কিন্তু mohunbagan এর জয়ের পার্সেন্টেজটা 99% থাকবে। কারণ mohunbagan যুবভারতী ক্রীড়াঙ্গনে যে পারফরমেন্সটা এই বছর করছে, সেটা কিন্তু অন্য কোনো দল তাদের হোম মাঠে করে দেখাতে পারেনি। তাই mohunbagan এই যুবভারতীতে অবশ্যই উড়িষ্যাকে হারিয়ে isl shield জিতবে বলে আমার ধারণা। কারণ mohunbagan এর গোল পার্থক্য কিন্তু অন্যান্য দলের তুলনায় অনেক বেশি। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এর isl shield জয়টা উড়িষ্যা ম্যাচের শেষেই কিন্তু হয়ে যাবে বলে আমার ধারণা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।